Asia Cup দুই হাজার পঁচিশ ঘিরে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল গুছিয়ে নিচ্ছে তাদের চূড়ান্ত স্কোয়াড। দীর্ঘ আলোচনার পর team management, selection panel, cricket operations বিভাগ এবং অধিনায়ক মিলেই গঠন করেছে সম্ভাব্য পনেরো সদস্যের তালিকা। এই তালিকায় চোদ্দ জন ক্রিকেটার কার্যত চূড়ান্ত। এখন কেবল একটি পজিশন নিয়ে রয়েছে জোরালো প্রতিদ্বন্দ্বিতা এবং মতবিরোধ। ওপেনিং কম্বিনেশন নিয়ে যদি কথা বলি, তাহলে বাংলাদেশ দল এবার ব্যাকআপ ওপেনার না নিয়েই স্কোয়াড সাজানোর পরিকল্পনা করছে। মানে যারা মূল ওপেনার তারাই দায়িত্ব পালন করবেন। এই তালিকায় রয়েছেন তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন। লিটন কুমার দাস থাকছেন তিন নম্বর ব্যাটসম্যান হিসেবে, তবে প্রয়োজনে তিনি ওপেন করতে পারবেন। ব্যাকআপ হিসেবে নাইম শেখ সামনে আসলেও তাকে স্কোয়াডে নেওয়ার সম্ভাবনা একেবারেই নেই। মিডল অর্ডার নিয়ে যদি কথা বলি, তাহলে বাংলাদেশের মিডল অর্ডার নিয়ে দীর্ঘদিন ধরেই প্রশ্ন উঠছে। এই বিভাগে পারফরমেন্সের ধারাবাহিকতা এবং স্ট্রাইক রেট দুই নিয়েই বিতর্ক আছে। তবে এরপরও এই তিন বিভাগে তিনজন ক্রিকেটারকে স্কোয়াডে রাখা প্রায় চূড়ান্ত: তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলী অনিক। তাওহিদ হৃদয় গত কয়েকটি সিরিজে ধারাবাহিক না হলেও স্ট্রাইক রেট এবং আগ্রাসী মন মানসিকতার জন্য তাকে রাখা হচ্ছে। শামীম হোসেনের শক্তি তার ক্লিন হিট এবং মিডল অর্ডারে পাওয়ার হিটার হিসেবে দ্রুত রান তোলার ক্ষমতা। জাকের আলী অনিককে ধরা হচ্ছে একজন কার্যতর ফিনিশার হিসেবে। তার লেট মিডল অর্ডার খেলার দক্ষতা এবং শান্ত মাথায় ইনিংস শেষ করার অভ্যাস দলের ব্যাটিং লাইন আপে ভারসাম্য আনতে পারে। স্পিন বিভাগ, এশিয়ান কন্ডিশনের কথা মাথায় রেখে তিন ভিন্ন ঘরানার স্পিনারকে রাখা হয়েছে স্কোয়াডে। এরা হলেন Nasum Ahmed, left arm orthodox, Rishad Hossain leg spinner এবং মেহেদী হাসান মিরাজ অফ স্পিনার। শেখ মেহেদী হাসানকে নিয়ে পূর্বে আলোচনা থাকলেও আপাতত তাকে স্কোয়াডে রাখা হচ্ছে না। রিশাদ হোসেনের অন্তর্ভুক্তি স্পষ্টভাবে টিম ম্যানেজমেন্টের আক্রমণাত্মক মানসিকতার প্রতিফলন। বাংলাদেশ দলে দীর্ঘদিন ধরে একজন কার্যতর লেগ স্পিনার অভাব ছিল। রিশাদ সেই ঘাটতি পূরণ করতে পারেন বলে মনে হচ্ছে। পেস ইউনিট, পেস বোলিং হিসেবে মোট পাঁচজন ক্রিকেটারকে রাখা হয়েছে, যার মধ্যে একজন অলরাউন্ডার। মোহাম্মদ সাইফুদ্দিন এই বিভাগে অলরাউন্ডার হিসেবে জায়গা দখল করে নিয়েছেন। তার সঙ্গে থাকছেন Taskin Ahmed, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং তানজিদ হাসান সাকিব। স্কোয়াডে পনেরোতম এবং শেষ পজিশন নিয়ে চলছে তুমুল লড়াই। এই একটি জায়গার জন্য আলোচনায় আছে নুরুল হাসান সোহান, Mahidul Islam Ankon এবং সৌম্য সরকার। তবে সৌম্য সরকার একাধিক কারণে দৌড় থেকে ছিটকে পড়েছেন। ব্যাকআপ ওপেনার নেওয়া হচ্ছে না, মিডিয়াম পেসের অতিরিক্ত চাহিদাও নেই, ফলে সৌম্যর প্রয়োজন পড়ছে না। প্রধান প্রতিদ্বন্দ্বিতা এখন সোহান বনাম অঙ্কন। সোহান গত কয়েকটি ঘরোয়া ও আন্তর্জাতিক টুর্নামেন্টে নিয়মিত ভালো পারফরমেন্স করে যাচ্ছে। তিনি দলের একজন পরীক্ষিত ফিনিশার, পাশাপাশি উইকেট কিপিং দক্ষতাও আছে। অন্যদিকে মাহিদুল ইসলাম অঙ্কনও সাম্প্রতিক বিপিএলে চমৎকার ইনিংস খেলেছেন, তবে আন্তর্জাতিক অনভিজ্ঞতার কারণে তাকে কিছুটা পিছিয়ে রেখেছে। বিসিবির সিলেকশন প্যানেলে কিছু কর্মকর্তা আছেন যারা ব্যক্তিগত কারণে সোহানকে এড়িয়ে চলেন, এমন গুঞ্জনও রয়েছে। যদিও দলগত স্বার্থে সবচেয়ে প্রস্তুত ও উপযুক্ত খেলোয়াড়কে নির্বাচনের তাগিদ বিশ্লেষকদের। বাংলাদেশ দলের স্কোয়াড কার্যত বর্তমানে একদমই চূড়ান্ত। এর মধ্যে আপনি কাকে দেখতে চান এবং কাকে দেখতে চান না, আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট করে জানান।